Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে আক্রান্তের শিকার হন বিজেপির সাংসদ থেকে বিধায়ক। তারই প্রতিবাদে রাজ্য জুড়ে শুরু হয়েছে বিজেপির ধিক্কার ও প্রতিবাদ সভা। এদিন Berhampore সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্ব Berhampore শহর জুড়ে বিক্ষোভ ও প্রতিবাদে গজরে ওঠে। বহরমপুরের গির্জার মোড় এলাকায় পথ অবরোধে সামিল হয় জেলা বিজেপি নেতৃত্ব। প্রায় 30 মিনিট ধরে চলে এই অবরোধ। অবশেষে Berhampore থানার বিশাল পুলিশ বাহিনীর হস্তক্ষেপে পথ অবরোধ তুলে নেয় বিজেপির কর্মী ও সমর্থকেরা।
পরবর্তীকালে সেটাই ঘুরিয়ে দিয়ে পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদের উপরে কেস চাপানো, এ চলতে।
বন্ধুগণ, একটি বিরোধী দলের রাজনৈতিক কর্মী হিসেবে তাদের পেছনে উনি পড়েছে। আর সেখানে হামলা করছেন, শুধু কিভাবে হামলা করছেন আপনারা দেখেছেন।
বিলি করা অবস্থাতে একজন পার্লামেন্টের সদস্য আর একজন বিধানসভার সদস্য, দেশের দুটো যে আইনসভা এবং দুটো আইনসভার দুইজন সদস্যকে যেভাবে হামলা করা হয়েছে, এটা গণতন্ত্রের ওপর হামলা।
পাহাড়ের বিভিন্ন নদী থেকে প্রচুর পরিমাণ জলরাশি এসে তার তিস্তা দিয়ে নামতে থাকে এবং এর ফলে তিস্তার যে নিম্ন অববাহিকা সেই সমস্ত জায়গা ভেসে যেতে থাকে। যেমন ওখানে অবৈধ নির্মাণ এর কারণে জড়িত, এছাড়াও ওখানে যে উন্নয়ন হয়নি, এই মমতা সরকার যে ঠিকমতোভাবে পরিকল্পনা মতো উন্নয়নে সামিল করতে পারেনি, সেটা তার জলজান্ত উদাহরণ।
যেভাবে মমতা ব্যানার্জির প্রচ্ছন্ন মদতে ত্রাণ বিলি কার্যকে ব্যাহত করতে হামলা করা হয়েছে, যেখানে সরকারের উচিত পদক্ষেপ হচ্ছে দুর্গত বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়ানো, সেইটা সরকার নিজে ব্যর্থ হয়ে যখন বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি, সেই দল, তার বিধায়ক, তার সাংসদ, তারা যখন পাশে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদের গাত্রদাহ হচ্ছে, আর এই গাত্রদাহের কারণে পাথর ছুটছে, জুতো মারছে।
এবং এই ঘটনা ঘটার যখন ঘটছে তখন মুখ্যমন্ত্রী পুরো বিষয়টা জানতে পারছেন এবং দেখতে পাচ্ছেন, কিন্তু তিনি এই বিষয়ে কোন রকম নজর না দিয়ে, কোন রকম প্রশাসনিক দক্ষতা না দেখিয়ে তিনি তখন রেড রোডে 110টি ঠাকুরের কাজ নিয়ে ব্যস্ত। এবং আমরা সেখানে দেখছি যে উনি বেহালা বানাচ্ছেন, উনি নাচ করছেন, ওখানে যে সমস্ত শিল্পী, সাহিত্যিক বা অন্যান্য প্রশাসনিক লোকজন আছে তাদেরকে নিয়ে উনি ওখানে তখন দুর্গোৎসব কার্নিভাল পালন করছেন।
এটা অত্যন্ত লজ্জার বিষয়। শুধু এরকম নয়, এইটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য চিন্তার বিষয় যে কোন সরকার চালাচ্ছে, কোন সরকার কারা বসে আছে, যারা দুর্গতদের পাশে না দাঁড়িয়ে যারা দাঁড়াচ্ছে তাদেরকে জুতো মারছে, তাদেরকে ঢিল মারছে, তাদেরকে রক্তাক্ত করছে। আর সেই জন্য আমরা মনে করি যারা আজকে এটা করছে তাদেরকে যত তাড়াতাড়ি ছুঁড়ে ফেলতে পারবো তত তাড়াতাড়ি রাজ্যের মঙ্গল আছে।
আমরা তো শুনেছি উনি বারবার বলেন উনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী, ওনার সমস্ত কাজ মানবিক। তাহলে এখানে ওনার মানবতা কোথায় গেল?
নচেত এইরকম ঢিল, এইরকম পাথর এরা আরো ছুড়বে, সাধারণ মানুষকে যে ভালো কাজ করতে যাবে তাকে ছুড়বে।
উত্তরবঙ্গবাসী কি ওনার মানবতার স্পর্শ পেতে পারে না?
কারণ অতীতে এরা যখন যখন যা যা করেছে তা শুধু গণতন্ত্রের নামে গণতন্ত্রকে তারা অপহরণ, লুণ্ঠন এবং গলা টিপে মারার চেষ্টা করেছে।
উনি কি শুধু দক্ষিণবঙ্গের মুখ্যমন্ত্রী? উনি সব সময় উত্তরবঙ্গকে বঞ্চনা করে গেছেন।
বিধায়কদের যদি এই অবস্থা, এমপিদের যদি এই অবস্থায়, সাধারণ মানুষ তো কোনো কাজেই নামতে চাইবে না।
ওখানকার চা বাগানের শ্রমিক হোক কিংবা ওখানকার উন্নয়ন হোক বা ওখানকার কৃষিকে ঠিকমতো টাকা দেওয়া হোক, বিভিন্ন কারণে ওখানকার যে সমস্ত উন্নয়ন হওয়া দরকার ছিল সেগুলো উনি করেননি।
আজকে দেশের তো চিরকালীন প্রথা এটাই আমরা দেখে এসেছি, ভূমিকম্প হলে, খরা হলে, বন্যা হলে মানুষ পাশে দাঁড়ায়, আর মানুষ দুহাত ভরে
তারা সাহায্যের জন্য এগিয়ে আসে। আমরা সেটাই করতে গেছিলাম। আর আজকে তারা কি করছে, সেই কাজটা করতে দিচ্ছে না। সরকার করুক, সরকার নিজে করতে পারছে না, কেন্দ্রের কাছে হাত পেতে বসে আছে, পয়সা দাও পয়সা দাও, পয়সা না দিলে এখানে কিছু করতে পারবে না। আর আমরা কিছু করতে গেছি, সেটা করতে দিচ্ছে না, এটা তো আমরা চলতে দেবো না। সেই জন্য আমরা গোটা রাজ্য স্তরে আজকে সিদ্ধান্ত এই ঘটনার প্রতিবাদে এবং সরকারকে সামনের দিনে সবক শেখানোর জন্য আজকে আমরা অবরোধ করছি। এই অবরোধে সরকার যদি সবক শেখে তো ভালো, নাহলে রাস্তা আজকে যেইটুকু অবরোধ সামনে আরো গোটাটা অবরুদ্ধ হয়ে থাকবে। আমরা সেজন্য
আপনারা জানেন তো, আপনারাই তো দেখিয়েছেন, আপনারাই দেখেছেন কি অন্যায়টা ছিল। আমাদের বিধায়ক, সাংসদ, সভাপতি বিধ্বস্ত বন্যা পরিদর্শনে গিয়ে ত্রাণ বিলির জন্য গিয়েছিল, কি অন্যায় করেছিল তারা? এই মমতা ব্যানার্জির দুষ্কৃতকারী জেহাদিরা, রোহিঙ্গা বাংলাদেশিরা খাগড়াগড় থেকে শুরু করে শুভেন্দুবাবুর উপরে আক্রমণ, বজবজে আমাদের প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের উপরে আক্রমণ, আমাদের আগে 2020-তে ডায়মন্ড হারবারে জেপি নাড্ডার উপরে আক্রমণ, সমস্ত জায়গায় বন্যা বিধ্বস্ত এলাকায় মানুষকে পরিদর্শনে গিয়ে যদি আমাদের এমপি এবং এমএলএ কে মার খেতে হয়, তাকে পাথর ছুঁড়ে মুখ ফাটিয়ে দিয়েছে। এই ঘটনার জন্য সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজ প্রতীকী ধর্মঘট, রাস্তা অবরোধ আমরা করছি। এবং সারা পশ্চিমবঙ্গে এরপরে যদি এই জিনিস চলতে থাকে তাহলে আগামী দিন শুধু প্রতীকী অবরোধ হবে না, সারাক্ষণের জন্য অবরোধ হয়ে থাকবে। এবং পুলিশ প্রশাসনের উচিত ছিল যে এমপি এবং এমএলএরা কালকে গিয়েছিল তাদেরকে সুরক্ষিত রাখা, তাদের পাশে থাকা। কারণ সংবিধানের গণতন্ত্রের নির্বাচিত প্রতিনিধি তারা গিয়েছিল বন্যা দেখতে, সেই বন্যা দেখার জন্য যদি তাদের মার খেতে হয়, এর থেকে নোংরা এবং লজ্জাজনক ঘটনা আর কিছু ঘটতে পারে না। বারবার এই 15 বছরে এই মমতা ব্যানার্জি বলে চলেছে ম্যানমেড বন্যা। কিসের ম্যানমেড বন্যা? তাহলে উনার সুনির্দিষ্ট মতামত নেই কেন? উনি এই বন্যা রোধ করতে পারছেন না কেন? বারবার একই কথা, ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা। তার জন্য আমরা বিরোধী দল হিসাবে আমরা যাব না মানুষের কাছে, আমরা মানুষের কাছে পৌঁছাবো না। ওই জায়গা আমাদের বিজেপির এমএলএ পুনা ভাংড়ার নাগরাকাটা, সেখানে আমাদের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ গিয়েছিল, কি অপরাধ করেছিল? কোনো অপরাধ তো করেনি। তার জন্য জিহাদিদেরকে দিয়ে তারপরে অত্যাচার, জুতো মারা, লাঠি মারা, গাড়ি ভেঙে দেওয়া এবং সর্বশেষে খগেন মুর্মুর উপরে পাথর ছুঁড়ে মুখ হাত পা ফাটিয়ে দিয়েছে। এই জঘন্য নির্মম অত্যাচারের বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে আমাদের আজ অবরোধ চলছে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।